আল্লাহর হস্তে আমারে কিছু ভিক্ষা দাও বাবা, তোমার পা ধরছি বাবা, তোমার পা ধরছি।
ভিখারি করছে না আইসি সব। যা ভিখারি সর, সব ভিখারি বাচ্চা সর।
কি এটা তোমার ফেলা দিছে? হ্যাঁ আচ্ছা কে ফেলা দিছে?
ওই যে ওই লোকটা।
আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে আসুন একটু খাড়ান এখানে। আপনি এনাকে ধাক্কা দিয়েছেন কেন?
আর ভিখারি গরিবদের ভাল লাগে না।
আচ্ছা, কিন্তু উনি গরিব হয়েছে তো তাতে কি হয়েছে? আপনিও মানুষ, উনিও মানুষ। হয়তো আপনি বড় লোক, উনি গরিব, তাতে কি হয়েছে? দিন শেষে আমরা সবাই মানুষ। এটাকে ধাক্কা দিয়ে আপনি ঠিক করেননি।
আপনি এত জ্ঞান দিতে আসেন না।
এ আমার বন্ধু না? এ বন্ধু দাঁড়া দাঁড়া আসতেছি।
বন্ধু বন্ধু কথা বন্ধু বন্ধু কথা কথা
এই তোরা এসব হাঁটা, আমার অফিসে যাতে দেরি হয়ে যাচ্ছে, আমার যাওয়া লাগবে। হাঁটা তাড়াতাড়ি হাঁটা।
আপনি দেখছেন না গাড়ির তলে একটা মানুষ মরেছে? আপনার অফিস গুরুত্বপূর্ণ।
ওই ছোট লোকের বাচ্চা, গাড়ির তলে তো মানুষ প্রত্যেক দিনই মরে, তার আজকে না হয় আমার গাড়ির তলে একটু মরছে, তাতে কি হয়েছে? সরা তোরা, হাট।
স্যার আমার স্যার আমার টাকাটা দেন।
তোর টাকা এখানে।
স্যার পঞ্চাশ টাকা, আমার হাই দিয়েছে চারশো টাকা, চারশো টাকা দেন।
এই শোন, যা দিছি তাই লাই থাক, খুশি থাক।
আর পুরাপুরি চারশো টাকা দিয়ে দেন, আমি টাকা না নিয়ে যাবো না।
তোর দাঁড়া দিচ্ছি তোর টাকা,
ভালো করলেন, আপনার টাকা দেওয়াই লাগবে। আপনি একদিন বিচার হবেই।
যা যা। হয়ে গেল, সাইকেল ধরে বাড়ি যাই।
সব সব অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করছে
আরে মরুক, ওই আমার সাথে মেলা খারাপ ব্যবহার করছে, ওই রাস্তার পরে মরুক।
করতে।
সত্য ওই সব দেখার নাই চল।
সব।
আপনারা দেখছেন Fun On fire, আপনাদের সাথে আছি আমি সিয়াম। আপনারা যে ভিডিওটি দেখলেন সেই ভিডিওতে দেখানো হয়েছে যে উনি কেউ একজন মনে করেন যে খারাপ কাজ করলে পরিণাম খারাপ হয়। যেমন যে ভিডিওটাতে দেখলেন এটাতে দেখানো হয়েছে যে ও খারাপ ছিল, সেজন্য ও কারো উপর মানে জুলুম করতো, সেজন্য ওর কি হলো, আজকে রাস্তায় পড়ে মরতে হলো। মূলত এইটাতে দেখানো হয়েছে যে জুলুম করা অথবা দাপট দেখানো এটা খারাপ, এটা করতে হয় না। আর দুনিয়াতে আপনারা খুবই অল্প সময়ের জন্য এসেছেন, এখানে আমল করার চেষ্টা করুন, এখানে ভুল করবেন না। ধন্যবাদ।
এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। ধন্যবাদ।